একদিন এক গভীর জঙ্গলে এক ভয়ঙ্কর সিংহ থাকতো। সে সব প্রাণীর রাজা, সবাই তাকে খুব ভয় পেত। কিন্তু পাশের গ্রামে এক বুদ্ধিমতী বুড়িমা থাকতো। তার মাথায় সবসময় নানান বুদ্ধি খেলে যেত। একদিন সিংহ খুব ক্ষুধার্ত হয়ে জঙ্গলে ঘুরছিল। হঠাৎ তার সঙ্গে দেখা হলো এক চালাক শিয়ালের। শিয়াল বলল, হে মহারাজ, খাবার পেতে চাইলে আমার সাথে চলো, আমি এক দারুণ উপায় জানি। সিংহ রাজি হয়ে শিয়ালের সাথে হাঁটতে লাগলো। তারা পৌঁছালো বুড়িমার কুটিরের সামনে। বুড়িমা দরজা খুলে দেখলো সামনে এক সিংহ আর এক শিয়াল দাঁড়িয়ে আছে। সে কিছুক্ষণ ভেবে মুচকি হেসে বলল, আচ্ছা বাপু, তোমরা ভেতরে এসো, আমি তোমাদের খাবার খাওয়াবো। সিংহ ভাবলো, আহা, আজ তো বুঝি ভোজ হয়ে যাবে। কিন্তু ভেতরে ঢুকতেই বুড়িমা বড় একটি হাঁড়ি নিয়ে বের হলো। হাঁড়ির ভেতর ফুটছে গরম গরম পানি। সে চিৎকার করে বলল, এই নে বাপু, আগে গোসল করে নাও, তারপর ভাত খাবে। ফস করে গরম পানির বাষ্প ছিটকে সিংহের নাকে লাগতেই সে ভয় পেয়ে ছুটে দিল। শিয়ালও দিল ভো দৌড়। পেছনে বুড়িমা হেসে বলল, চালাকি করতে এসেছিলি, এবার শিখে রাখ, বুদ্ধির কাছে সব সময় জোর হারে। এক জঙ্গলের গভীরে এক বাঘ, এক ভাল্লুক আর এক হরিণ থাকতো। বাঘ ছিল ভয়ঙ্কর, কিন্তু তার মনে সবসময় খাবারের চিন্তা। ভাল্লুক ছিল রাগী, তবে খেতে ভালোবাসতো ফল আর মধু। আর হরিণ ছিল শান্ত, সরল আর দৌড়ে খুব দ্রুত। একদিন দুপুরে বাঘ শিকার খুঁজতে বের হলো। দূরে এসে দেখতে পেল হরিণকে। বাঘ ধীরে ধীরে ঝাঁপিয়ে পড়তে চাইছিল। হরিণ টের পেয়ে প্রাণপণে দৌড় দিল শুরু করলো। ঠিক তখনই সামনে এসে দাঁড়ালো ভাল্লুক। ভাল্লুক গর্জে উঠল, এই বাঘ, হরিণ আমার বন্ধু, তাকে আঘাত করতে দেব না। বাঘ বলল, তুই সর, আমার ক্ষুধা লেগেছে, হরিণ আমার খাবার। হরিণ ভয়ে কাঁপছিল, কি করবে বুঝতে পারছিল না। তখন ভাল্লুক বুদ্ধি করে বলল, শুধু শক্তি দিয়ে সব হয় না, বিচারও থাকতে হয়। চল আমরা তিনজন মিলে একটা দৌড় আদালত বসাই। জঙ্গলের নিয়ম অনুযায়ী ঠিক হবে হরিণকে খাওয়া যাবে কিনা। বাঘ রাজি হলো, কারণ সে নিশ্চিত ছিল জঙ্গলের নিয়ম শক্তিশালীর পক্ষে। দৌড় বসলো। একটি বড় শিমুল গাছের নিচে সবাই জড়ো হলো। বাদরকে করা হলো বিচারক, পেঁচো হলো লেখক আর টিয়া পাখি হলো ডাকনেওয়ালা। বাঘ নিচের কথা বলল, আমি জঙ্গলের রাজা, আমি চাই হরিণকে খেতে, আমার অধিকার আছে। ভাল্লুক বলল, জঙ্গলে শুধু শক্তি নয়, বন্ধুত্ব জরুরি। হরিণ কাউকে ক্ষতি করে না, তাকে খেলে অন্যায় হবে। হরিণ কাঁপতে কাঁপতে বলল,
আমি কারো ক্ষতি করি না, আমি শুধু ঘাস খাই। যদি আমাকে মেরে ফেলা হয়, জঙ্গলের শান্তি নষ্ট হবে।
সবাই ভেবে বলল, বাদর রায় দিল,
বাঘ, তুই শক্তিশালী বলেই যা খুশি তাই করবি, তা হতে পারে না। জঙ্গলে সবাই বাঁচবে, তখনই ভারসাম্য থাকবে। তুই যদি খুবই ক্ষুধার্ত থাকিস, তবে অন্য পশুদের সঙ্গে ভাগাভাগি করে খেতে শেখ।
বাঘ চুপ হয়ে গেল। সে বুঝলো শুধু ভয় দেখিয়ে সব পাওয়া যায় না। তারপর থেকে বাঘ শিকার করার আগে নিয়ম মানতে লাগলো। ভাল্লুক আর হরিণ বন্ধু হয়ে গেল, জঙ্গলে শান্তি ফিরল।